পেস বোলিং লাইন আপের কম্প্যারিজনটাও দেখলাম আর স্পিন বোলিং লাইন আপের কম্প্যারিজনটাও দেখলাম, কিন্তু দাদা আর কত সাইডে সাইডে ঘুরবে গো, এইবার মেন মেনুতে এসো, আসল জায়গায় এসো, তবে তো বোঝা যাবে যে কত ধানে কত চাল। তুমি এবার এক কাজ করো, মেন জায়গা অর্থাৎ ব্যাটিং লাইন আপটা কম্প্যারিজন করো, কম্প্যারিজন করে আমাদেরকে দেখাও যে কাদের ব্যাটিং লাইন আপ এইবারের আইপিএলে সব থেকে বেশি শক্তিশালী, কারণ সেখানেই তো আসল মজাটা আসবে। আরে মজা পরে আসবে ভাই, আগে একটা আমায় কথা বলো যে ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওইদিকে। ওরে ভাই আমাদের এদিকে একবারে রকেট, ওরে স্যাটা ভাঙা ঠান্ডা ভাই, এত ঠান্ডা মনে হয় জীবনে দেখিনি। ওরে ভাই বাথরুম যাওয়ার আগে ছত্রিশ বার ভাবতে হচ্ছে, তাহলে তোমরাই ভাবো যে বিছানা থেকে নামা বা স্নান করতে যাওয়াটা কত চাপের ভাই, ধোঁয়া ছুটে যাচ্ছে ঠান্ডাতে, মানে একবারে যেন সাত জন্মের ঠান্ডা দিয়েছে এইবারে। তাও ভিডিও তো বানাতেই হবে ভাই, ভিডিও ছাড়া আমি থাকতে পারবো না। তাই যে যেখানেই দেখছো, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে নেবে, আর যদি ইউটিউবে দেখো তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে ভাই, নাহলে কিন্তু একবারে ফাটাফাটি হয়ে যাবে, ঠিক আছে? ঠান্ডায় জান খারাপ হয়ে যাচ্ছে, তবুও ভিডিও বানাতেই হবে। যাই হোক ভাট বকবো না ভাই, আজ আমরা কম্প্যারিজন করে দেখতে চলেছি যে কাদের ব্যাটিং লাইন আপ সব থেকে বেশি শক্তিশালী আছে। দেখো এর আগের দিনের মতন বলবো না যে একদমই সহজে নিয়েছিলাম বা হালকায় নিয়েছিলাম, বা একটু তো মনে হয়েছিল চাপ হবে, বাট এতটা চাপ হবে বিশ্বাস করো আমি সত্যিই এক্সপেক্ট করিনি। এটা খুবই চাপের ব্যাপার ভাই, কারণ এইবারের ব্যাটিং লাইন আপ কাউরি কোনো অংশে কম নয়। দশ নম্বর আছে বলে যে কমা, একে আছে বলে যে খুব মহান, এরকম কিছুই নয়, মোটামুটি সবাই স্ট্রং। যদি সব টিমই ফর্মে থাকে না, এবারে আইপিএল একখান দেখাবে, বুঝলে? তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমত দেখো ভাই, আমি আগেই ক্লিয়ার করে দিই যে দশ নম্বরে রেখেছি বলে যে ওরা খুব কমা আর এক নম্বরে আছে বলে যে খুব একবারে চিতা, এরকম কিচ্ছু ব্যাপার নয় ভাই, কেউ কোনো অংশে কম নয়। দশটা ব্যাটিং লাইন আপই টপ ক্লাস। তাই যারা আগে থেকে ভাবছিলে যে গরম হবো রেগে যাবো, মোটেই রাগার কিছু নয় ভাই, দশটা ব্যাটিং লাইন আপই একবারে হেভি টপ নচ। খালি আমাকে দশ নম্বর অবধি সাজাতে হবে, তাই আমি সাজিয়েছি যে দশ নম্বরে রেখেছি বলে তারা খুব খারাপ, এক নম্বরে রেখেছি বলে খুব ভালো, এরকম কিছুই নয়, মোটামুটি সবাই ভালো। দ্বিতীয়ত তোমরা সকলেই জানো এখানে কারোর স্ট্যাট নিয়ে আমি কম্পারিজন করিনি, আমার যাকে পার্সোনালি ভালো লাগে আমি তাদেরকে এক থেকে দশ অবধি সাজাই এবং দেখি যে কাদের ব্যাটিং লাইন আপ বা বোলিং লাইন আপ সব থেকে বেশি শক্তিশালী। আজ আমরা দেখবো ব্যাটিং লাইন আপ। আর এরপরেই তৃতীয় কথা হচ্ছে যে দেখো আমি না হালকা পাওয়ার হিটিংয়ের দিকে ভাই ঢলে আছি, হ্যাঁ মানে আমার পাওয়ার হিটিং দেখতে হেভি লাগে। যদি আমাকে কেউ বলে যে তোমায় তিরিশ বলে পঞ্চাশ মেরে দেবো টি টোয়েন্টিতে, আর যদি কেউ বলে যে কুড়ি বলে পঞ্চাশ মেরে দেবো টি টোয়েন্টিতে, আমি কুড়ি বলার দিকেই যাবো। যদি ও বলুক যে রিস্ক আছে, এতে চাপ আছে, বাট আমি ওই দিকেই যাবো, কারণ টি টোয়েন্টি ক্রিকেটে ভাই পাওয়ার হিটিং ছাড়া আমার মজা লাগে না ভাই, বুঝলে? মানে দুম দাঁড়াকা ছয় মারবে, উড়বে, লে মার, এবারে দুশো আড়াইশো, ওগুলো আমার হেভি লাগে ভাই। তাই আমি হালকা যাদের আর কি ব্যাটিং স্ট্রং আছে, পাওয়ার হিটিং স্ট্রং আছে, আমি সেই দিকে হালকা একটু বায়াসড আছি আজকে, এটা আগে থেকেই ক্লিয়ার করে দিচ্ছি ভাই, ঠিক আছে? যাই হোক এবার চলে আসি মেন জায়গায় যে কারা থাকছে দশ নম্বরে। দশ নম্বরে আমি রেখেছি ওয়ান অ্যান্ড অনলি রাজস্থান রয়্যালসকে। আগে হ্যাঁ ভাই চমকানোর কিছুই নেই, রাজস্থান রয়্যালসের ব্যাটিং লাইন আপকে রেখেছি আমি দশ নম্বরে। এদের প্রথমত ব্যাটিং লাইন আপটা তোমরা দেখো, জয়সওয়ালের সাথে বৈভব সূর্যবংশী ওপেনিং, হ্যাঁ ভাই মানে টপ ক্লাস ওপেনিং আছে, চুমু ওপেনিং যাকে বলে। যদি দুজনে দাঁড়িয়ে যায় দুজনেই দুশো মেরে দেবে, কোনো কথা নাই। এরপরই তিন নম্বর হচ্ছে রিয়ান পরাগ, চার নম্বর হচ্ছে ধ্রুব জুরেল, পাঁচ নম্বরে হচ্ছে সিমরন হেটমায়ার, ছয় নম্বর হচ্ছে ডনেভান ফারেরা। মানে এক কথায় বলতে গেলে অন পেপার টপ নচ আছে ভাই, হ্যাঁ। আর ছটা করেই প্লেয়ার ধরেছি আমি, ফিনিশারের দিকে ধরিনি, ফিনিশারটা পরে একদিন কম্পারিজন করবো।
আপাতত ছটা করে ধরেছি। আর দশ নম্বরে আমি রেখেছি রাজস্থান রয়্যালসকে। এদের সেরকম উইক পয়েন্ট কিছু নেই, বাট জয়সওয়াল আর বৈভব সূর্যবংশী আমার মতে বলে যদি ভালো করে স্টার্ট না দিতে পারে না তাহলে রাজস্থান ফেঁসে যাবে, এটাই হচ্ছে কথা। বাকি যদি পুরো টিম ফর্মে থাকে তাহলে এরা ধোঁয়া ছুটিয়ে দেবে। এরপরেই নয় নম্বরে আমি যাদেরকে রেখেছি আশা করি তোমরা তাদেরকে দেখে চমকাবে, এর আগের বারের ফাইনালিস্ট অর্থাৎ পাঞ্জাব কিংস। আগে হ্যাঁ ভাই, পাঞ্জাব কিংসকে রেখেছি আমি নয় নম্বরে। রাগ করার কিছুই নাই ভাই, আমার পার্সোনালি মনে হয়েছে যে পাঞ্জাব কিংসকে ন নম্বরে রাখা যাক, তাই রেখেছি আমি। পাঞ্জাব কিংসের এইবারের ব্যাটিং লাইন আপ হচ্ছে প্রভসিমরান সিংয়ের সাথে প্রিয়াংশ আরিয়া ওপেনিং, দুটোই টপ ক্লাস ওপেনার আছে ভাই। এরপরেই তিন নম্বর হচ্ছে মিচেল ওন, যেহেতু তাদের জশ ইংলিশ চলে গেছে তাই মিচেল ওন তিন নম্বরে। চার নম্বরে হচ্ছে আমাদের সরপঞ্চ সাহেব, পাঁচ নম্বরে হচ্ছে তোমার শশাঙ্ক সিং এবং ছয় নম্বরে হচ্ছে মার্কাস স্টয়নিস। এদের ব্যাটিং লাইন আপও মোটামুটি ঠিকই আছে, খুব খারাপ নয় ভাই, সলিড আছে, টপ ক্লাস একদম, তাই জন্যই এর আগের বারে ফাইনালে গেছে। বাট আমার কেন জানি না পাওয়ার হিটিংটা একটু কুমা কুমা লাগছে ভাই, মানে শশাঙ্ক ঠিক আছে মারে ঠিকই, বাট সেই ফিলটা আসছে না, ওই জন্য আমি এদেরকে রেখেছি নয় নম্বরে। এরপরই আমি আট নম্বরে যাদেরকে রেখেছি এটা দেখলেও তোমরা চমকাবে ভাই, মানে আনএক্সপেক্টেড হয়েছে একবারে, বুঝলে তো। আট নম্বরে আমি রেখেছি পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন সিএসকে কে। আগে হ্যাঁ, আট নম্বরে আছে সিএসকে, যাদের ব্যাটিং লাইন আপ হচ্ছে সঞ্জু স্যামসনের সাথে মাত্র ওপেনিং, তিন নম্বরে হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়, চার নম্বরে হচ্ছে দুবে, পাঁচ নম্বরে হচ্ছে ব্রেভিস এবং ছয় নম্বরে হচ্ছে কার্তিক, মানে এদের যে নতুন প্লেয়ার কিনেছে কার্তিক। এদের টিমটা হেভি আছে, টপ ক্লাস আছে, পাওয়ার হিটিংও অনেক আছে, বাট মন হলো আট নম্বরে রাখতে, তাই আমি আট নম্বরে রেখেছি সিএসকে কে। কোনো টিম কোনো অংশে কমা নয় ভাই, আমি বারবার বলে দিচ্ছি, সিরিয়াস হওয়ার কিছুই নাই, জাস্ট আমার পার্সোনালি যেমন মনে হয়েছে আমি সেই অনুযায়ী সাজিয়েছি, রাগ করার কিছু নাই, ঠিক আছে। এরপরই সাত নম্বরে আমি রেখেছি করবো লড়বো জিতবো রে, অর্থাৎ কে কেয়ারের ব্যাটিং লাইন আপকে। কে কেয়ারের ব্যাটিং লাইন আপও এবারে হেভি বানিয়েছে ভাই। প্রথমত রাহানের সাথে ফিন অ্যালেন ওপেনিং, তিন নম্বরে হচ্ছে ক্যামেরন গ্রিন, চার নম্বরে হচ্ছে রঘুবংশী, পাঁচ নম্বরে হচ্ছে রিঙ্কু সিং এবং ছয় নম্বরে হচ্ছে তেজস্বী ধাইয়া, এদের নতুন উইকেট কিপার। এই টিমের ব্যাটিং লাইন আপও সলিড আছে, কোনো অংশে কম নাই, বাট ওই লাস্টের ফিনিশিংয়ের দিকে রিঙ্কুর খুব একটা খাস যাচ্ছে না। আর তাছাড়াও তেজস্বী নতুন আসছে, দেখা যাক কেমন পারফরমেন্স দেয়। সব টিমেরই ম্যাটার করে তোমার ওপেনিংয়ের দিকে, ওপেনিং যেমন ভালো হবে তবেই টিমরা ভালো স্টার্ট দেবে, ওপেনিং খারাপ হলেই ভাই যত ভালো ব্যাটিং লাইন আপই হোক চাপ একটু লাস্টের দিকে হয়ে যাবে। যাই হোক, সাত নম্বরে আমি রেখেছি কে কে আরকে। এরপরেই ছয় নম্বরে আমি রেখেছি প্রিন্সোর টিম অর্থাৎ গুজরাট টাইটান্সকে। জানি এবার কিছু লোক এসে গাল দেবে, বিশেষ করে সিএসকে বালারা বলবে দাদা এইবার বলো যে এদের কাছে কটা পাওয়ার হিটার আছে, তুমি যে পাওয়ার হিটার দেখে জাজ করছো আমাদেরকে, আমাদেরকে আট নম্বরে করে দিলে, এদেরকে ছয় নম্বরে করে দিলে, তাহলে এদের কাছে কটা পাওয়ার হিটার আছে। দেখো প্রথমত শুভমান গিলের টিম মানে প্রিন্সোর টিমের কাছে ওপেনিং হচ্ছে গিলের সাথে সাই সুদর্শন, তিন নম্বরে হচ্ছে বাটলার, চার নম্বরে হচ্ছে ওয়াশিংটন সুন্দর, পাঁচ নম্বর হচ্ছে গ্লেন ফিলিপস এবং ছয় নম্বর হচ্ছে রাহুল তেবাতিয়া। এদের সেরকম স্ট্রং নয়, নিচের দিকেরটা অতটাও স্ট্রং নয় ভাই, মানে সত্যি কথা বলতে গেলে নিচের দিকটা অতটাও স্ট্রং নয়, মোটামুটি খুব ভালো নয়, হ্যাঁ চলবে, কাজ চলার মতন আছে, কিন্তু এদের প্রথমে যে তিনটে আছে না ভাই, ওরাই এনাফ, ওরাই এনাফ। আর এটা সিএসকে ওয়ালারা ভালো করেই জানে যে ওরা দুজনাই এনাফ। যদি দুজনা দাঁড়িয়ে যায় তাহলে ধোঁয়া ছুটিয়ে দেবে ভাই।
ওই তিনটে খুঁটির এত পাওয়ার ওদের, ওরা পাওয়ার হিটিং তো করে না, বাট রান যা মারে রে ভাই, বিশেষ করে শুভমান গিল আর সাই সুদর্শন, যদি দু ভাই একবার দাঁড়িয়ে যায়, দুজনের যদি কেউ দাঁড়িয়ে যায় একশোর আগে কেউ যাবে না ভাই। তার উপর আবার তিন নম্বরে থাকছে জস বাটলার, একে কী করে বাদ দিতে পারি বলো? তাই আমি এদেরকে রেখেছি সাত নম্বরে। এরপরই ছয় নম্বর, সরি এদেরকে রেখেছি ছয় নম্বরে। এরপরই পাঁচ নম্বরে রেখেছি আমি আমার জামাইদার টিম অর্থাৎ দিল্লি ক্যাপিটালসকে। পাঁচ নম্বরে রেখেছি মানে অতটাও খারাপ নেই, বারবার বলছি কোনো টিমেরই খারাপ নয়। আমি কি করে সাজাবো ভাই আমার মাথায় ঢুকছিল না, তাই আমি এই অনুযায়ী সাজিয়েছি, কেউ যেন রাগ করবে না। পাঁচ নম্বরে রেখেছি দিল্লি ক্যাপিটালসকে। দিল্লি ক্যাপিটালসের জাস্ট ব্যাটিং লাইন আপটা দেখো ভাই, মানে জাস্ট পাওয়ার হিটিংটা দেখো খালি এদের। প্রথমেই আমার জামাইদের সাথে প্রথম নিশাঙ্কা ওপেনিং, কি মার মারে আমরা দেখেছি এশিয়া কাপে। এরপরই তিন নম্বর হচ্ছে তোমার নীতিশ রানা, চার নম্বর হচ্ছে ট্রিস্টান স্টাব, পাঁচ নম্বরে ডেভিড মিলার, আর ছয় নম্বর হচ্ছে তোমার আশুতোষ শর্মা। মানে জাস্ট ফিনিশিংটা দেখো এদের, এদের খালি একটু ভালো করে ওপেনিংটা যদি দিয়ে দেয়, দুশো মারার পাওয়ার এরাও রাখে ভাই, দুশো আড়াইশো প্রত্যেকটা টিমের কাছেই সেই পাওয়ার আছে যে আড়াইশো সবাই পিটানোর পাওয়ার রাখে এইবারে, বুঝলে? এইবারে মেনলি খেলাটা হবে বোলিং লাইন আপের ওপরে, কারণ বল যারা ভালো করবে আলটিমেটলি সব জায়গায় এরকমই হয় যে যে টিম ভালো বোলিং করে তারাই দিন শেষে ম্যাচ জেতে, বোলাররাই ম্যাচ জেতায়। কিন্তু ব্যাটিং লাইন আপ আমি যা দেখছি সব কটা টিমেরই হেভি আছে, বল যারা ভালো করবে তারাই এই টুর্নামেন্ট জিতবে। পাঁচ নম্বরে রেখেছি আমি দিল্লি ক্যাপিটালসকে, কারণ এদের ব্যাটিং লাইন আপ আমার হেভি হেভি লেগেছে। এরপরই চার নম্বরে রেখেছি আমার গোয়েঙ্কা দাদুর টিম অর্থাৎ এলএসজিকে। এলএসজি সবসময় লাস্টেই ফিনিশ করছিল, পেসের দিক থেকেও মনে হয় লাস্টে ফিনিশ করেছে, স্পিনের দিক থেকেও লাস্টে ফিনিশ করেছে, ওই জন্যই ব্যাটিং লাইন আপে এদেরকে রেখেছি আমি চার নম্বরে। ভাই এলএসজির ব্যাটিং লাইন আপটা দেখো, আমি তো এদের বোলিং নিয়ে মজা করাছিলাম যে সব কটা প্রিমিয়াম এনসিএ মেম্বার সবসময় খালি ভাই হাফ টাইম ইঞ্জুরি থাকে, কিন্তু এদের ব্যাটিংটা দেখো ভাই, পাওয়ার হিটিং দেখো এদের। প্রথমেই মিচেল মার্শের সাথে ইডেন মার্করাম ওপেনিং, ওই মিচেল মার্শটা যে কী হয়েছে এলএসজিতে এসে, দিল্লিতে এত মার মারতো না, কিন্তু এই এলএসজিতে এসে খুব মার মারছে ভাই, এর আগের বারে খুব মেরেছে। দুজনই অসাধারণ প্লেয়ার ভাই, এরা দুজন করবে ওপেনিং। এরপরে তিন নম্বরে থাকছে দা কাঁচা লঙ্কা সোনা আমার নিকোলাস পুরান। ওরে ভাই এই লঙ্কাটার এত ঝাল, ও এত মারতে পারে, বাপরে বাপ, এত ছয় মারবে, প্রাম প্রাম করে মারতে লেগে যাবে, খালি ছয় খালি ছয়, লম্বা লম্বা ছয়, যেন চার মারতেই ভুলে গেছে। ওই জন্যই এদেরকে রেখেছি আমি চার নম্বরে। প্রথমত তিন নম্বরে থাকছে ই, চার নম্বরে আবার নতুন দানব অ্যাড করেছে জস ইংলিশ। এই ভাই সাহেব তো দাঁড়িয়ে গেলে আবার ধোঁয়া ছুটিয়ে দেয়, যে জাসপ্রীত বুমরাকে একবারে কুড়ি রান পিটে দিতে পারে সে ভাই আচ্ছা খাসা বোলারকে মেরে দেবে, এইটুকুনি আমার ভরসা তো আছে। জস ইংলিশ তাই থাকছে এদের চার নম্বর ব্যাটিংয়ে। পাঁচ নম্বরে থাকছে ঋষভ পন্থ। দেখো ভাই মানছি এর আগের বছরটা খারাপ গেছে, বাট এই বছরে যে খারাপ যাবে এর কোনো গ্যারেন্টি নেই কিন্তু। আর ঋষভ খ্যাপা যদি দাঁড়িয়ে যায় আমরা জানি ভালো করেই ও কী করতে পারে, তাই পাঁচ নম্বরে থাকছে এ। আর ছয় নম্বরে হচ্ছে এদের আব্দুল সামাদ, মানে এদের শুরু থেকে শেষ অবধি সবই পাওয়ার হিটার, কেউ এসে দাঁড়িয়ে খেলার মতন নাই। আর ফার্স্টই বলেছি একটু পাওয়ার হিটিং দেখতে ভালো লাগে, ওই জন্যই তাদের প্রতি আমি একটু ঢলে আছি, ওই জন্যই ভাই এদেরকে রেখেছি আমি চার নম্বরে। মানে সব কটাই পাওয়ার হিটার, দাঁড়িয়ে খেলার মতন কেউ নাই যে দাঁড়িয়ে সহ্য করবো, মার এসআরএইচের মতন দুম দাঁড়াকা পিটোতে লেগে যায়, যা হয় হবে ভাই, ওইটাই দেখতে মজা আসে হেভি, বুঝলে তো। তাই চার নম্বরে আমি রেখেছি এলএসজিকে। এরপরেই তিন নম্বরে আমি রেখেছি যাদেরকে, এটা দেখেও চমকাবে, মানে পুরো লিস্ট দেখেই তোমরা চমকাবে। তিন নম্বরে আমি রেখেছি আমার গ্যাংস্টার অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সকে।
অনেকজনই এক্সপেক্ট করেছিল যে একে বা দুয়ে থাকবে, না আমি তিনে রেখেছি মুম্বাই ইন্ডিয়ান্সকে। প্রথমে এদের ওপেনিং হচ্ছে হিটম্যানের সাথে কুইন্টন ডিকক, মানে টপ ক্লাস আছে ভাই এদেরও, বাট এর আগে দুটো আমার মনে হচ্ছে বেশি স্ট্রং, তাই এদেরকে আমি রেখেছি তিন নম্বরে। কুইন্টন ডিকক ভাই এসে না রিয়ান রিকালটনের জায়গাটা মেরে দিলে, বুঝলে ভাই। দেখো এই সাউথ আফ্রিকা টি টোয়েন্টি স্কোয়াডেও কুইন্টন ডিকক ঢুকে গেছে, আবার আমার মনে হচ্ছে এমআইয়ের সাথে ওপেনিং কুইন্টন ডিককই করবে। কুইন্টন ডিকক হচ্ছে তোমার ওই রিয়ান রিকালটনের আইডল, আইডল না কি একটা সামথিং বলেছিল আমার মনে পড়ছে না, মানে খুব ভালোবাসে একে, আর ওই ওর জায়গাটা মেরে দিলে। যদিও রিকালটন কিছু খারাপ করেনি, ভালো বোলার। যাই হোক আমরা অন্য লাইনে চলে যাচ্ছি। ওদের ওপেনিং হচ্ছে হিটম্যানের সাথে ডিকক, তিন নম্বরে হচ্ছে সূর্যা কুমার যাদব, চার নম্বরে তিলক বর্মা, পাঁচ নম্বরে শারফেন রাদারফোর্ড এবং ছয় নম্বরে হচ্ছে Hardik Pandya. Top class batting line up আছে ভাই, পুরো টিমটাই টপ ক্লাস এক কথায় বলতে গেলে, বাট আমার কি মনে হয়েছে কি জানি আমি এদেরকে রেখেছি তিন নম্বরে। এরপরই দুই নম্বরে আমি রেখেছি এর আগের বারের চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে, অর্থাৎ আরসিবিকে। কী ভেবেছিলে এক নম্বরে? না গুরু, এক নম্বরে অন্য কেউ আছে। দুই নম্বরে রেখেছি আমি আরসিবিকে। আরসিবির প্রথমত ওপেনিং হচ্ছে কিংয়ের সাথে সল্ট, ভাই আবার চুমু ওপেনিং, চুমু। এরপরই তিন নম্বরে হচ্ছে তোমার দেবদত্ত পাডিক্কাল। মনে হতে পারে পাডিক্কাল নর্মাল প্লেয়ার, নর্মাল নয় ভাই, ফার্স্ট ক্লাসে পাঁচটা ম্যাচে চারটে হান্ড্রেড মারা হয়ে গেল। আর ও আমি দেখেছি আরসিবিতে এসে আলাগ মুডে খেলছে। এইবার যদি একটু গন্ডগোল হয়ে যায় তাহলে আবার ভেঙ্কি আছে তিন নম্বরে, মানে এদের টপ অর্ডার তো প্রথমত হেভি আছে। চার নম্বর হচ্ছে রজত পাটিদার। ভাই আমার কেন জানি না রজত পাটিদারের ব্যাটিং দেখতে এত ভালো লাগে, আমাকে খুব ভালো লাগে ওর খেলা দেখতে। একবার বলেছিল ভেঙ্কটেশ আইয়ার যে ওর নাকি ফেভারিট ব্যাটার হচ্ছে রজত পাটিদার। তারপরে আমি রজত পাটিদারের একবার খেলা ভালো করে ফোকাস করে দেখেছিলাম, ওরে ভাই যে সুনীল নারায়ণকে তিনটে ছয় মেরে দিতে পারে চোদ্দো পনেরোটা বলের মধ্যে, তাকে তুমি চুমু খাবে না তো কী খাবে, একবারে চুমু যাকে বলে। রজত পাটিদারের ব্যাটিং না আমাকে হেভি লাগে, তাই চার নম্বরে রজত পাটিদার, পাঁচ নম্বরে হচ্ছে জিতেশ শর্মা এবং ছয় নম্বরে হচ্ছে টিম ডেভিড। মানে এই টিমের সামনে কারা টিকবে ভাই বলো, যে কোনো বোলিং লাইন আপে ধোঁয়া ছুটিয়ে দেবে। তাই দুই নম্বরে আমি রেখেছি আরসিবিকে এবং এক নম্বরে থাকছে ওয়ান অ্যান্ড অনলি দ্বিতীয় গ্যাংস্টার অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদ। ভাই এদের ব্যাটিং লাইন আপ যদি এইবারে এরা দাঁড়িয়ে যায়, আমি সাপোর্টে আছি এদের। বন্ধুরা তোরা মার ভাই মার, যা হবে হবে, তোদেরকে ট্রফি লাগবে না, তোরা তিনশো এবারে পার কর, এইবারে তিনশো পার হয়ে যাবে মনে হচ্ছে, বুঝলে। এদের ব্যাটিং লাইন আপ দেখো খালি ভাই, অভিষেক শর্মার সাথে ট্রেভিস হেড ওপেনিং, দুটোই টুল্লা। যদি দাঁড়িয়ে যায়, সেই লখনৌর সাথে কি হয়েছিল, নয় কথাটা বলবো না, ওইটা আমার জামাইদের সাথে খারাপ হয়েছিল সেদিন খুব। এটা দশ ওভারে রান চেস করে দিয়েছিলো, একশো বাহান্ন পিটে দিয়েছিল, সেইবারই মনে হচ্ছিলো তিনশো মেরে দেবে, কিন্তু রান কম ছিল, তাই সেদিনই আমার জামাইদার সাথে একটু খারাপ ব্যবহার করেছিল আমার গোয়েঙ্কা দাদু। যাই হোক ওসব কথা বাদ দাও ভাই, এদের ওপেনিংটা দেখো খালি, ওপেনিং যদি দুজনা দাঁড়িয়ে যায় ভাই আবার চুমো হয়ে যাবে ভাই, যদি নাও দাঁড়াতে পারে। তিন নম্বরে থাকছে ঈশান কিষান। আর এইবারে ঈশান কিষান কি বিস্ট মোডে আছে সেটা তো আমরা সকলেই জানি ভাই। আঠাশ বলে না বত্রিশ বলে ফিফটি সরি হান্ড্রেড মেরেছে কিছুদিন আগেই, আবার ঝাড়খণ্ডকে সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতিয়েছে, ফাইনালে হান্ড্রেড মেরেছে।
আলাগ মুডে আছে এবার ঈশান কিষান। ঈশান কিষান ফেল হয়ে গেলেও চার নম্বরে থাকছে তোমার দানব হেনরিক ক্লাসেন, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একশো মিটারে ছয় মেরে দেওয়ার পাওয়ার রাখে। ও তো আরেক আলাদা বিস্ট ভাই, মানে খ্যাপা একটা। এক আছে তোমার ওই কাঁচা লঙ্কা ঝাল লঙ্কাটা, ওই যে কী বলে তোমার নিকোলাস পুরান, আর দুই নম্বর হচ্ছে এই হেনরিক ক্লাসেন। এই দুটো দানব একবারে টি টোয়েন্টিতে। এও যদি ফেল হয়ে যায়, এরপরেই পাঁচ নম্বরে নতুন আর একটা দানবকে নিয়ে এসছে, সে হলো আমাদের লিয়াম লিপস্টিক সোনা। দেখো জানি আমি লিপস্টিককে ট্রোল করি, ওকে ভালোবেসে ট্রোল করি ভাই, আমি সিরিয়াসলি করি না। লিপস্টিক তোকে ভালোবাসি না বল ভাই, তুই এদেরকে বলবি তো কমেন্টে বল যে তোকে ভালোবাসি কি না। লিপস্টিককে আমি খুব ভালোবাসি ভাই, ও ভালো স্পিনও করতে পারে, আর লিপস্টিক যা টুল্লা। দেখো জানি লিপস্টিক আর ম্যাক্সিকে ভরসা করাটা সহজ নয়, বাট যদি ভরসা করা যায় আর যদি দাঁড়িয়ে যায় এইবারে, তাহলে আপকি বার সাড়ে তিনশো পার কোনো কথা নয়। এরপরে যদি এ ফেল হয়ে যায় তাহলে নীতিশ কুমার রেড্ডি, প্যাট কামিন্স, যদি আমি আগে দিকে চলে যাচ্ছি ছজন কি ধরছি, পাঁচ নম্বরে হলো লিয়াম লিভিংস্টন, ছয় নম্বরে হয় নীতিশ কুমার রেড্ডি, আর না হলে অনিকেত ভার্মা। ভাই একবারে টপ ক্লাস ব্যাটিং, মানে চুমু ব্যাটিং যাকে বলে। আমি বিশাল ইমপ্রেস ভাই অন পেপার এসআরএইচের ব্যাটিং দেখে, তাই আমি এদেরকে রেখেছি এক নম্বরে। বারবার বলছি সিরিয়াস হওয়ার কিছু নয়, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কাকে কেমন রাখছো। আমার এদেরকে খুব ভালো লেগেছে, তাই আমি এদেরকে রেখেছি এক নম্বরে। আবার একবার ক্লিয়ার করে দিই, এক নম্বরে আমি রেখেছি এসআরএইচের ব্যাটিং লাইন আপকে, দুই নম্বরে আমি রেখেছি আরসিবির ব্যাটিং লাইন আপকে, তিন নম্বরে এমআইয়ের, চার নম্বরে থাকছে এলএসজি, পাঁচ নম্বরে ডিসি, ছয় নম্বরে জিটি, সাত নম্বরে KKR, আট নম্বরে সিএসকে, নয় নম্বরে পাঞ্জাব কিংস এবং দশ নম্বরে আর আর। সিএসকে আর জিটিটা মনে হচ্ছে সিএসকেকে ছয় নম্বরে পাঠিয়ে দিলে ভালো হতো, আর জিটিকে আট নম্বরে। তোমরা কমেন্ট অবশ্যই জানাবে। হ্যাঁ, তাই ছিল মোটামুটি আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এরপরে ভিডিওতে কি দেখতে চাও গো, ওপেনার নিয়ে কম্পারিজন করবো নাকি ফিনিশার নিয়ে, নাকি পুরো প্লেইং ইলেভেন বানিয়ে একবার টিম নিয়ে কম্পারিজন করবো যে কোন টিমটা বেস্ট, অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।